সিভিল পে কমিশন একটা রিপোর্ট পাওয়ার পরে।
আগামীকাল বসছে পে কমিশনের বিশেষ বৈঠক। নতুন বেতন কাঠামো কি এবার চূড়ান্ত? আগামীকাল সরকারি কর্মচারীদের বেতন ভাতা কাঠামো নিয়ে হতে যাচ্ছে একটি গুরুত্বপূর্ণ বৈঠক, যা ঠিক করে দিতে পারে আগামী বছরের অন্যতম বড় প্রশাসনিক সিদ্ধান্ত। নতুন বেতন কাঠামো কি এখনই কার্যকর হবে, নাকি অপেক্ষা করতে হবে ভবিষ্যতের সরকারের জন্য? এই নিয়ে তৈরি হয়েছে দেশজুড়ে আলোচনা। সরকারি কর্মকর্তা কর্মচারীদের বহুল প্রতীক্ষিত বেতন ভাতা সংস্কারের অগ্রগতি নিয়ে জাতীয় পে কমিশন আগামীকাল চব্বিশে নভেম্বর সচিবালয়ে একটি উচ্চ পর্যায়ের বৈঠকে বসছে। কমিশনের চেয়ারম্যান জাকির আহমেদ খানের নেতৃত্বে অনুষ্ঠিত এই বৈঠকে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের শীর্ষ কর্মকর্তারা অংশ নেবেন। পে কমিশনের অফিসিয়াল বিজ্ঞপ্তি অনুযায়ী সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, রাষ্ট্রায়ত্ত ব্যাংকসহ বিভিন্ন খাতের বেতন ভাতা ও সুবিধাদি পুনর্বিবেচনা করে নতুন চূড়ান্ত সুপারিশ তৈরির কাজ প্রায় শেষ পর্যায়ে। ধারণা করা হচ্ছে, এই বৈঠকে নতুন বেতন কাঠামোর বেশ কিছু মূল দিক চূড়ান্ত আকার পেতে পারে। তবে বিভিন্ন প্রশাসনিক সূত্র বলছে, সব সিদ্ধান্ত চূড়ান্ত হলেও তার বাস্তবায়ন সময়সীমা নিয়ে এখনও কিছু অনিশ্চয়তা রয়েছে। বিশেষ করে বর্তমান সরকারের মেয়াদ খুব বেশি বাকি না থাকায় অনেকে মনে করছেন পুরোপুরি বাস্তবায়ন সম্ভবত আগামী সরকারের সময়ই হতে পারে। এদিকে কর্মচারী সংগঠনগুলোর তিরিশে নভেম্বর পর্যন্ত সময়সীমা আগেই ঘোষিত ছিল। তাই আগামীকালের বৈঠক তাদের আন্দোলন কর্মসূচি চালু থাকবে নাকি স্থগিত হবে সেটাও অনেকটাই নির্ধারণ করবে। কর্মচারী নেতারা জানিয়েছেন, যদি বৈঠকের সিদ্ধান্ত সন্তোষজনক হয় তাহলে তারা আলোচনাকে অগ্রাধিকার দেবেন, আর যদি প্রত্যাশা পূরণ না হয় তবে ঢাকা সহ দেশের বিভিন্ন প্রশাসনিক কার্যালয়ের সামনে বৃহত্তর সমাবেশ ও অবস্থান কর্মসূচি গ্রহণের প্রস্তুতিও রয়েছে।